বাইরের অস্বাস্থ্যকর বা খোলা খাবার কখনোই আপনার নিজের শিশুকে খেতে দেওয়া ঠিক হবে না, কারণ আপনার শিশুর সুস্থতার সাথে বেড়ে ওঠার উপরই নির্ভর করবে তার ভবিষ্যৎ। তাই স্বাস্থ্য ঠিক রাখতে শিশুকে অবশ্যই স্বাস্থ্যকর খাবার দিতে হবে, হোক সেটা স্কুলের টিফিন বা বিকেলের নাস্তা। আজ আপনাদের জন্য থাকছে সুস্বাদু ঘরে তৈরি লেমন কেক। চলুন জেনে নেই কিভাবে বানাবেন।
লেমন কেক তৈরি করতে যে সকল উপকরণ লাগছে: লেবু একটি, ডিম দুইটি, তেল চার ভাগের এক কাপ, পাউডার সুগার চার ভাগের এক কাপ, গুঁড়ো দুধ দুই কাপ, ময়দা হাফ কাপ, বেকিং পাউডার এক চামচ, লবণ পরিমাণ মতো এবং লেমন কালার পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি বাটিতে ডিম এবং তেল ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণে পাউডার সুগার, গুঁড়ো দুধ, ময়দা, বেকিং পাউডার, দুই চামচ লেবুর রস এবং পরিমাণ মতো লবণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণে কিছুটা লেবুর খোসা গ্রেট করে এবং চাইলে লেমন কালার দিয়ে আবারও ভালোভাবে মেশাতে হবে। এরপর একটি পাত্রে কিছুটা তেল এবং ময়দা মাখিয়ে মিশ্রণটি পাত্রে ঢেলে ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁয়ত্রিশ মিনিট বেক করতে হবে। কেকটি ঠান্ডা করে পাত্র থেকে ঢেলে চার ভাগের এক কাপ পাউডার সুগার এবং এক চা চামচ লেবুর রসের একটি মিশ্রণ উপরে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের লেমন কেক।